পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলির শুনানির দায়িত্ব থেকে সরানো হলো কলকাতা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহাকে। জানা গিয়েছে, বিচারপতি অমৃতা সিনহাকে শুধুমাত্র দু হাজার আঠেরো থেকে দু হাজার একুশ সালের মধ্যেকার মামলাগুলি শোনারই দায়িত্ব দেওয়া হয়েছে। আর অব্যাহতি দেওয়া হয়েছে সাম্প্রতিককালে পুলিশের ভূমিকা নিয়ে যে সমস্ত মামলা দায়ের হয়েছে সেগুলি থেকে। ওদিকে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলার শুনানির দায়িত্ব গেল বিচারপতি সিনহার এজলাসে। সূত্রের খবর, সম্প্রতি বিচারপতি রাজশেখর মান্থা সম্প্রতি সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে উত্তীর্ণ হয়েছেন। এতদিনে প্রাথমিক স্কুল সংক্রান্ত মামলাগুলি তিনি শোনাতেন। এবার সেই মামলা যাবে বিচারপতি সিংহের এজলাসে। মনে করা হচ্ছে, টেটের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাগুলির শুনানি বিচারপতি সিনহার এজলাসেই হবে। এক বিচারপতির ডিভিশন বেঞ্চে উত্তীর্ণ হওয়ার কারণেই সামান্য পরিবর্তন আনা হয়েছে। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতিদের একাংশের রোস্টার পরিবর্তন করেছে। গরমের ছুটির পরে কোর্টের নতুন রোস্টার মেনেই শুনানি হচ্ছে হাইকোর্টে। বিচারপতিদের রোস্টার পরিবর্তন করেছিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। জানিয়ে রাখি, সাম্প্রতিক সময়ে পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলির শুনানির দায়িত্ব পেয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। দু হাজার বাইশ সালের পর থেকে পুলিশের অতি সক্রিয়তা বিষয়ে দায়ের হওয়া মামলাগুলি শোনাবেন জাস্টিস ভরদ্বাজ। প্রসঙ্গত, জুন মাসে বিচারপতি অমৃতা সিনহার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। পুলিশ সংক্রান্ত মামলায় ক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন মামলাকারী। বিচারপতি নিরপেক্ষ রায় দিতে পারবেন কিনা সেই বিষয়েও সন্দেহ প্রকাশ করেই মামলাকারী কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন। জনস্বার্থ মামলায় বলা হয়, বিচারপতি সিনহার স্বামীর বিরুদ্ধে একটি মামলায় পুলিশ তদন্ত শুরু করেছিল। পরবর্তীতে সেই মামলা বিচারপতির নামেও জড়িয়ে যায়। এই আবহে তার এজলাস থেকে পুলিশ সংক্রান্ত বিচারের দায়িত্ব সরিয়ে দেওয়া আর্জি জানিয়ে আবেদন করা হয়েছিল। যদিও বিচারপতির স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগ খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। একই সঙ্গে বিচারপতি অমৃতা সিনহার নিরপেক্ষতা নিয়ে মামলা করায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাস থেকে এই জনস্বার্থ মামলাকারীর কড়া সমালোচনা করেছিলেন। সেই মামলাও আর শোনেননি বিচারপতি। তবে তারপর এক মাস ঘুরতে না ঘুরতেই অমৃতা সিনহাকে সাম্প্রতিক পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলির থেকে সরিয়ে দেওয়া হলো। চাকরির খবর থেকে শুরু করে নিয়োগের খবর থেকে শুরু করে ঝড় ঝঞ্ঝা, দেশ বিদেশ, রাজ্য, জেলা এবং আপনার শহরের খবর একটা চ্যানেল আমাদের নিউজ বাংলা ডট কমে সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।